আজকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি সমাজের নিম্ন শ্রেণীর মানুষরা কিভাবে তাদের জীবিকা নির্বাহী করে এবং তাদের সংসার কিভাবে চালায়, প্রতিদিন এতটা পরিশ্রম করে কত টাকা ইনকাম করতে পারে। এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই কোদাল দিয়ে ডিশের মাঝে বালু লোড করতে হয়, আর সর্বনিম্ন চল্লিশ থেকে সর্বোচ্চ আশি কেজি পর্যন্ত এভাবেই লোড দেওয়া হয়। লোড দেওয়ার অতি পূর্বে একজন আর একজনকে উত্তোলন করে দেয়, সেটা অনেকটা সিঁড়ি অতিক্রম করে গিয়ে বস্তায় ফেলাতে হয়। এভাবেই প্রতিদিনের সকাল চারটে থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ইনকাম চলে। এভাবে মাসের পর মাস, দিনের পর দিন ইনকাম করে যাচ্ছে শ্রমিকেরা। এদের বস্তা কন্ট্রাক্ট, যতগুলো বস্তা ভরতে পারবে তত টাকা। আসলে দিন হাজার, এগারোশো, বারোশো, সাতশো, নির্দিষ্ট কোনো টাকার পরিমাপ হয় না। সো এদের জন্য সবাই দোয়া করবেন। এবারের মতো আমিও বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
আপনারা দেখছেন S R studio.